নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs তোমাদের সামনে আবারও হাজির তোমাদেরই উপকারে লাগা একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে তোমাদের সামনে তুলে ধরব। আশা করছি তোমরা প্রত্যেকে সুস্থ আছো, ভালো আছো, এই কামনা করে সুখ সমৃদ্ধি লাভ করো এই বলে আমি আমার ব্লগটা শুরু করব। আজকে আমার টপিকটা হলো আলতা কিভাবে উৎপত্তি, আলতা কখন পরবে, আলতা পরা প্রত্যেকে কি পরতে পারবে বা পরার নিয়ম কি। তাহলে তোমরা সবাই চলে এসো, শোনো আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। সামান্য একটা জিনিস, কিন্তু সব সবাই তো শাস্ত্র জানে না, তাই শাস্ত্র কি কি বলছে সেটা একটু জেনে নাও। আলতা কখন পরতে হবে, কিভাবে পরতে হবে এবং এটা পরে কেন। প্রথমেই বলবো, আলতা প্রত্যেককে সৌভাগ্য বৃদ্ধি করে। এটা এমনই একটা বস্তু, আগেকার দিনে কি করত, আলতা প্রত্যেককে পরতো। কারা? মহিলারা, এমনকি পুরুষরাও অনেক সময় সাজার জন্য এবং সুন্দর পাটাকে সুন্দর দেখানোর জন্যে পুরুষরা অনেকে পরতো, ওই যাত্রা টাত্রা নাটক করে যখন তখন। মহিলারাও, এটা তো সৌন্দর্যের প্রতীক তো অবশ্যই, এবং সৌভাগ্যেরও প্রতীক। সিঁদুর যেমন সৌন্দর্য সৌভাগ্যের প্রতীক, স্বামীর আয় উন্নতি মান মর্যাদা খ্যাতি মানে পাইয়ে দেয় বা লাভ করে সিঁদুর পরলে, ঠিক আলতাটাও সেই রকম। এবার সিঁদুর আর আলতার তফাৎ একটাই, সিঁদুর সাধারণত বিবাহিত মহিলারাই পরে আর আলতা প্রত্যেকে পরতে পারে। কেমন ভাবে পরবে, কখন পরবে জানাবো। তার আগে বলে নিই আলতা কোথা থেকে উৎপত্তি। এই যে শঙ্খচূড়, মানে যাকে মারতে উদ্যত হয়েছিলেন মহাদেব, মারতে পারছিলেন না। বৃন্দা দেবী অবশেষে তার স্ত্রী সতীত্ব নষ্ট করা গেলে তবেই তাকে মারা যাবে। এবার দেখা গেল যে বিষ্ণু ছদ্মবেশ ধারণ করে শক্তি নষ্ট করে শঙ্খচূড়কে হত্যা করতে পারল, শঙ্খচূড়ের মৃত্যু হলো। এবার বৃন্দা দেবী তো প্রচন্ড রেগে গেলেন। বৃন্দা দেবী বিষ্ণুকে অভিশাপ দিলেন যে তুমি এইভাবে ছলনা করলে, আমার সতীত্ব নষ্ট করলে তুমি পাথর হয়ে যাবে, তোমার তুমি শালগ্রাম শিলায় পরিণত হবে। এবং যাই হোক, তখন শুনেছি মানে শালগ্রাম শিলা, বিষ্ণু এবং শঙ্খ, এই তিনটে যদি এক জায়গায় রাখা যায় তা খুবই মহাশক্তি বাড়িতে প্রবেশ করে। তা যাই হোক, এখন আমি বলবো এই যে বৃন্দা দেবীকে তখন বিষ্ণু যিনি যিনি মানে নিজের রূপ ধারণ ছদ্মরূপ ধারণ করে বৃন্দা দেবীর স্বামী শঙ্খচূড়কে নিহত করতে পারলেন, তখন বৃন্দা দেবী বললেন যে তাহলে আমার এখন স্বামীর কি উপায় হবে? বৃন্দা দেবীকে তো আশীর্বাদ করলো যে ঠিক আছে, আমি তোমাকে আশীর্বাদ করছি, তুমি মর্তে যাও এবং তুলসী দেবী মাতা রূপে সবার পূজা গ্রহণ করো, আমি তোমাকে ছাড়া কোনো সেবা গ্রহণ করব না। এইভাবে তো বিষ্ণু শ্রী বিষ্ণু বৃন্দা দেবীকে আশীর্বাদ করলেন। তখন বৃন্দা দেবী বললেন তাহলে আমার স্বামীর কি হবে? তখন আমার স্বামীর যে মৃত্যু হলো ছলনার রূপ ধারণ করে, বিষ্ণু তখন বললেন যে তোমার স্বামী ওই রক্ত থেকে সিঁদুর তৈরি হবে, সেই সিঁদুর প্রত্যেক মহিলারা সিঁথিতে পড়বে এবং তোমার স্বামীর নাড়ি থেকে পলা তৈরি হবে, সেই পলাও প্রত্যেক মহিলারা শুধু পরবে না, এই পলা আবার আঙুলেও অনেকেই পরতে পারে। এই পলা ধারণ করলে সমস্ত রক্তপাত থেকে সে মানে মুক্ত হবে, কোনো রকম তার দুর্ঘটনাজনিত কিছু ঘটবে না। নারী থেকে পলা হবে আর হাড় থেকে শঙ্খ হবে। এই আশীর্বাদ শ্রী বিষ্ণু করলেন, যেহেতু ছলনার আশ্রয় নিয়ে মানে রাক্ষসরাজ শঙ্খচূড়কে মেরেছিলেন। সেই থেকে বলল ওই রক্ত থেকে সিঁদুর, আলতা এইসব তৈরি হবে বলেছিলেন। পুরাণে আছে সমস্ত পুরাণের ঘটনা। তা আলতার উৎপত্তি এইভাবে, মানে রক্ত থেকে আলতা মাথায় রাখবে, মানে শঙ্খচূড়ের রক্ত থেকে আলতা। অতএব খুবই এটা গুরুত্বপূর্ণ বস্তু বা জিনিস বলবো। আর এই আলতা কখন পরবে? মহিলারা সাধারণত স্নান করে বিকালবেলা আলতাটা পরো। এটা পরারও কারণ হচ্ছে আলতাটা পরলে বারবার জলে ধুলে, আজকাল আলতায় তো কিছুই নেই, আলতা উঠে যাবে, তাই বিকালে পরো, অন্তত সারাটা রাত পায়ে থাকবে। আলতা যত পায়ে দেবে সৌভাগ্য বৃদ্ধি তত হবে, তত দিন দিন উন্নতি হবে। আজকাল আলতা পরা তো উঠেই গেছে, অর্গানিক আলতাও আজকাল তৈরি হয়েছে। অর্গানিক আলতা মানে কোনো কেমিক্যাল ছাড়াই আলতাও তৈরি হয়েছে, সেই আলতা পরতে পারলে তো খুবই ভালো। আর আলতা পরবে না কখন? সাধারণত অশৌচ কার্যে, তারপরে নিজের যখন চার দিনের অসুবিধা হবে তখন আলতা কখনো পরবে না। আর আলতা এই যে অম্বুবাচীতে যে চার দিন মায়ের ঋতু হয়, তখনও সেই চার দিন আলতা পরবে না। আলতা মানে বিবাহিত অবিবাহিত প্রত্যেকেই পরতে পারে, এটার একটা শুভ লক্ষণ। আর এই আলতা দেখো সমস্ত দেবদেবীর পুজোয় লাগে, তাই দেবদেবীকেও আলতা দাও। আর আলতা কখনো কোনো বিধবা মহিলার কাছে আলতাটা পরবে না, এটাই একটা নিষেধ মনে রাখবে। তার বিধবা মহিলারা আলতা পরতে পারে না, সবাই পরতে পারে বললাম ঠিকই, মানে অবিবাহিত মহিলারাও পরতে পারে, কিন্তু বিধবা মহিলারা কখনো আলতা পরবে না। তাই বিধবা মহিলার সামনে আলতা কখনো পরবে না, তাহলে কিন্তু ভালোর জায়গায় খারাপ হতে পারে। অন্যের মনে কষ্ট দিলে নিজের সেই কষ্টটা লেগে যায় ক্ষণে অক্ষণে। তাই এই সাবধানতা অবশ্যই অবলম্বন করবে। আর আলতা অবশ্যই একটা কথাই বলবো, আজকে পরলে আবার কালকে পরো না। আলতা যখন উঠে যাবে, বৃহস্পতিবার আলতা পরলে তো খুবই শুভ, বৃহস্পতিবার পরো, তারপরে রবিবার পরো, খুবই শুভ আলতা বৃহস্পতিবারে পরা। মা লক্ষ্মীর প্রতীকও বলা হয় আলতাকে। তাই বৃহস্পতিবার অবশ্যই পুজো পাঠ করার আগেও পড়তে পারো স্নান সেরে। আর প্রত্যেক পুজোয় যে রমণীরা পুজো করতে যাচ্ছেন, প্রত্যেক পুজোয় আগে আলতাটা পরো। রমণীরা বা মহিলারা, মানে অবিবাহিত যারা, বিধবা ছাড়া, আলতাটা পরো, দেখো ভীষণ খুশি হবেন। যে পুজোয় যাচ্ছে সেই পুজো সিদ্ধি লাভ হবেই হবে, মনস্কামনা পূর্ণ হবে। আর আলতা কখন পরবে না তো বললাম। আর আলতা এই যে বৃহস্পতিবার পরলে আবার পরের বৃহস্পতিবার পরো। আলতার ওপর আলতা যদি পরো তাহলে বিশাল ক্ষতি হয়ে যেতে পারে। বলে নাকি আগেকার দিনে যে সতীন হয়, সতীন মানে স্বামী আবার একটা বিয়ে করে। এই গল্পই পৌরাণিকতে কাহিনীতে শুনেছি যে আলতার ওপর আলতা কখনো পরবে না। তাই বৃহস্পতিবার বৃহস্পতিবার আলতাটা পরো, অত্যন্ত শুভ এবং সৌভাগ্য বৃদ্ধি করবে, স্বামীর আয়ু বৃদ্ধি করবে, আর স্বামীর আয় উন্নতিও বাড়বে এই আলতা সিঁদুরের মানে পরলে। সিঁদুরের তো জানো মহিমা অপার। সিঁদুর যখন সীতা দেবী সিঁদুর পরছিলেন তখন হনুমানজি দেখে বলছে, মা তুমি ওই সিঁদুরটা কেন কপালে পরছ, সিঁদুর পরলে কি হয়? তখন সীতা দেবী বললেন যে ওই সিঁদুর পরলে তোর প্রভুর আয়ু বৃদ্ধি হয়, যশ বৃদ্ধি হয়, ভাগ্য সহায় হয়, সমস্ত কিছু মানে কাজ সুসম্পন্নভাবে করতে পারবে। তখন হনুমানজি করলো কি করলো, ওই সীতা দেবীর হাত থেকে সিঁদুরটা নিয়ে নিজের সারা অঙ্গে মাখিয়ে নিল। বলে সীতা দেবী তখন বললেন, এ কি করলি, এ কি করলি? হনুমানজি বলল যে তুমি যদি একটুখানি সিঁদুর পরে আমার প্রভুর আয়ু বৃদ্ধি হয়, তাহলে আমি আমার সর্বাঙ্গে মেখে নিলাম, তাহলে আমার প্রভু কোনো দিনই মারা যাবে না, অমর হয়ে থাকবেন, দীর্ঘায়ু হয়ে থাকবেন আমার প্রভু। এই বলল হনুমানজি। তাহলে সিঁদুর আলতার অপার মহিমা। এই আলতা সিঁদুর প্রত্যেক মহিলারাই পরতে পারে, বিধবা ছাড়া। আজকের মতো বিদায়, নমস্কার। আলতাটা কি গুরুত্ব সেটা তোমরা জানতে পারলে, কতটা গুরুত্ব সেটাও জানতে পারলে। আশা করছি তোমাদের প্রত্যেকের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দাও, আর অন্যের মঙ্গল চাও।